সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃষলগ্ন বৃষ রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক চলা নিয়ে আলোচনা করব। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে বৃহস্পতি বক্রগতিতে বৃষ রাশিতে। আপনাদের দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে বক্রী মঙ্গল থাকছে, পঞ্চমে থাকছে কেতু কন্যা রাশিতে, আপনাদের নবমে মকর রাশিতে রবি এবং বুধ, আপনাদের দশমে থাকছে চন্দ্র এবং শনি, শনি সক্ষেত্রস্থ কুম্ভ রাশিতে, আপনাদের একাদশে থাকছে রাহু এবং তুঙ্গস্থ লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ, এই গ্রহ অবস্থান, এখান থেকে গ্রহদের এবার সঞ্চার, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে প্রারব্ধের প্রকট হওয়া। তো ফেব্রুয়ারি মাসে আপনাদের এই যে লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র একাদশে তুঙ্গস্থ থাকছে এবং রাহুযুক্ত, এটা একটুখানি আপনাদের বুঝে চলতে হবে, কারণ লগ্নপতি রাহুর সঙ্গে একাদশে তুঙ্গস্থ থাকছে, নিজেদের যে অ্যাম্বিশাস নেচার, যে নানান রকম ভোগ বিলাসের ইচ্ছা পূরণ চরিতার্থ করার যে কামনা বাসনাটা, সেটা অত্যন্ত একটা পাওয়ারফুল তীব্র জায়গায় গিয়ে পৌঁছবে। সেই কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য এমন কিছু স্টেপ যেন না নেওয়া হয় যাতে সেখানে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, কিছু ভুল স্টেপ হয়ে যায়। এবার বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময়টাও আমরা কিন্তু দেখছি, তো সেই জন্য লগ্নপতি একাদশপতির এক্সচেঞ্জও থাকছে এবং এই এক্সচেঞ্জের কারণে একটা আয় উন্নতির জায়গা তো অবশ্যই, কিছু তো ইমপ্রুভমেন্ট, কিছু তো আপনাদের উইশ ফুলফিলমেন্ট অবশ্যই হবে, কিন্তু সেখানে একটা স্যাটিসফ্যাকশন লেভেলটা কম থাকবে যেহেতু রাহু আছে। তো নিজেদের একটু সংযত রাখাটা বিশেষ প্রয়োজন। বাক সংযমটা আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই সেকেন্ড হাউসে বক্রী মঙ্গল, একটা ক্রূর রুক্ষ বাণী, এই জায়গায় কিন্তু খেয়াল রাখতে হবে। রুড সার্কাস্টিক কথাবার্তার দিকটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই মাসে থার্ড ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো অত্যন্ত তাৎপর্যপূর্ণ তিথি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি দিয়ে কুম্ভ মেলার পর্বটা সমাপ্ত হবে। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা একে শুরু হবে চতুর্দশী তিথি, শ্রবণা নক্ষত্রকে মকর রাশিতে অবলম্বন করে, এবং সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্নতে ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে। মকর রাশিতে চন্দ্র অবস্থান করে থাকবে এবং চন্দ্রের উপর বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকবে। তো চন্দ্রের উপর বৃহস্পতি গুরুর দৃষ্টি থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যা ধ্যান সাধনা মন্ত্রপাঠ করবেন তাতে বিশেষভাবে কিন্তু গুরু কৃপা প্রাপ্ত হবেন। এবং আদি গুরুই হচ্ছে মহাদেব, আমরা জানি দেবাদিদেব মহাদেব। তো আর কিছু না হোক ওম নমঃ শিবায় এইটুকু, এই পঞ্চদশী মন্ত্রটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। ডিটেলড যে শিবরাত্রি নিয়ে ভিডিও সেটা আমরা আলাদা অবশ্যই উপস্থাপনা করব। ফোর্থ ফেব্রুয়ারি একটা বিশেষ দিন, বৃহস্পতি মার্গী গতিতে ফিরবেন। বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের লগ্নে বক্রী বৃহস্পতিটা অনেকেই কিন্তু হেলথের জায়গায় কিছু সমস্যা অনুভব করেছেন, অনেকেরই জীবনে কিছু আকস্মিক সংকট উপস্থিত হয়েছে, অনেকের ফিনান্সিয়াল জায়গাটা একটা স্লো ডাউন, একটা স্ট্যাগনেশন হয়েছে। তো এই জায়গায় কিন্তু এবার আপনারা একটা ইমপ্রুভমেন্ট পাবেন। যে সমস্ত ব্লকেজেস হয়েছিল সেগুলো কিন্তু এবার খুলতে শুরু করবে। ইলেভেন্থ ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতে আপনাদের দশমভাবে প্রবেশ করবে, শনির সঙ্গে যোগ হবে, পঞ্চম এবং দশমপতি দশমে। বিশেষভাবে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে একটা শুভ প্রভাব, নিজেদের নাম যশ ইত্যাদি বৃদ্ধি হওয়ার একটা ভালো জায়গা। আপনারা যারা হয়তো কোনো প্রমোশন, কোনো ট্রান্সফার বা ভালো চাকরির একটা অপেক্ষায় ছিলেন, আপনারা কিন্তু এই জায়গায় কর্মক্ষেত্রে উন্নতি আশা করতে পারেন। টুয়েলথ ফেব্রুয়ারি রবি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তো সেখানে একটুখানি রবি আর শনির যে একত্রে অবস্থান, একটু কনফ্লিক্ট অবশ্যই হয়, একটা বিপরীত একটা অপোজিশনের এনার্জি, কিন্তু আলটিমেটলি এটা আপনাদের কিন্তু খুব একটা ডিফিকাল্টি তৈরি হবে না। বাবার সঙ্গে কিছু বিবাদ হতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে, এই অবধি কিন্তু এফেক্টটা সীমিত থাকবে। টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হবে মিথুন রাশিতে। মঙ্গল ডাইরেক্ট হলে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন, অনেকটা বেটার, অনেক কন্ট্রোলে থাকবে মঙ্গলের এনার্জি। টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে প্রবেশ করবে, নিচস্থ হবে, রাহুযুক্ত হবে। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, আকস্মিক কিছু ফিনান্সিয়াল লস এবং ফ্রড থেকে সাবধানে থাকবেন, ভীষণ গুরুত্বপূর্ণ। তো ওভারঅল এই সিচুয়েশন আমরা দেখছি এবং এই লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র রাহুযুক্ত হয় এবং সেখানে একাদশপতির সঙ্গে ক্ষেত্র বিনিময়, তো নিজেদের একটা সংযত রাখা, অনেক বড় বড় চিন্তাকে বাস্তবায়িত করতে গিয়ে কিছু বিরাট লোন নিয়ে নিলেন, কিছু বড় এক্সপেন্ডিচার করে ফেললেন, এই জায়গাতে কিন্তু নিজেদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, নিজেদের একটু সংযত, একটু রেস্ট্রিক্ট করে নিজেদের উপর একটা এমবার্গো, একটা রেস্ট্রিকশন কিন্তু আপনাদের জারি করতে হবে, একটুখানি শুরু করতে হবে। তো মাসের প্রথম দিন first February twenty twenty five বৃষলগ্ন বৃষরাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, নানান রকম যোগাযোগ এবং কর্মক্ষেত্রে নানান রকম নতুন মানুষের সঙ্গে আলাপ, নতুন কিছু ডোমেন নিয়ে কাজকর্ম, ওভারঅল কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। সেকেন্ড অ্যান্ড থার্ড ফেব্রুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণভাবে মন মানসিকতার মধ্যে কিন্তু ইমোশনাল ভাব থাকবে, প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা একেবারেই কম থাকবে। দাম্পত্য জীবনে কিছু ফাটল ধরতে পারে, দ্বিতীয় কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক আকস্মিকভাবে একটা নতুন কোনো সম্পর্ক তৈরি হওয়া, এই জায়গায় নিজেদের সাবধান থাকতে হবে। ইমোশনাল মাইন্ডকে একটা কন্ট্রোল রাখা, বিশেষভাবে কোনো আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিনোদনের একটা পরিস্থিতি এবং সেখানে কিছু সিনিয়র মানুষের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। ফোর্থ অ্যান্ড ফিফথ দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বিদেশের সঙ্গে কানেকশন হতে পারে ইন্টারনেট ভার্চুয়াল ওয়ার্ল্ডের মাধ্যমে। ছয় আর সাত, sixth and seventh February twenty twenty five বৃষলগ্ন বৃষরাশি, বৈষয়িক ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ ফল পাবেন। নানান রকম যোগাযোগ, কানেকশন, স্পিরিচুয়াল কাজকর্মে আপনারা উন্নতি লাভ করবেন। পিলগ্রিমেজ, তীর্থ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আট আর নয় বিশেষ করে মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, স্পিচ, বাণী নিয়ে খুব সাবধান, একটা উগ্রতা থাকবে, একটা অ্যাট্যাকিং অ্যাটিটিউড থাকবে। সেখানে দাম্পত্য জীবনে বিশেষ করে এবং আত্মীয় স্বজনদের সঙ্গে একটা বিবাদ হওয়ার সম্ভাবনা। দশ এগারো বারো নানান রকম যোগাযোগ, কানেকশন, পাড়া প্রতিবেশীর একটা সহায়তা, কাছে পিঠে শর্ট ট্রাভেলস, আশেপাশে ভ্রমণের মাধ্যমে এবং কর্মসূত্রে কিছু শর্ট ট্রাভেলসের মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মানসিক শক্তি বিশেষভাবে আপনারা একটা ইন্টেলেকচুয়াল থিঙ্কিং মাইন্ডটা খুব স্ট্রং হবে, অনেক সমস্যার সলিউশন আপনারা বার করতে পারবেন। তেরো এবং চোদ্দো, থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, গৃহ থেকে দূরে যাওয়া, কর্মক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা, গুরুজনদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। পনেরো ষোলো সতেরো আকস্মিকভাবে সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা, আকস্মিকভাবে কিছু মায়ের শরীর স্বাস্থ্যেরও কিছু অবনতি হতে পারে এবং যে কোনো রকম ইনভেস্টমেন্ট, যে কোনো রকম এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে এস এম এসের মাধ্যমে, মেলের মাধ্যমে যে সমস্ত ফাইন্যান্স ইনভেস্টমেন্ট রিলেটেড সমস্ত মেল এবং মেসেজ আসে, সেখান থেকে কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা, খুব সাবধানে আপনাদের থাকতে হবে। মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা যারা গর্ভবতী, এবং মন মানসিকতাতে তো অবশ্যই একটা উগ্রতা থাকছে। আঠেরো আর উনিশ প্রচুর কাজের চাপ থাকবে, প্রচুর ওয়ার্কলোড। তবে যারা হিলিং ইন্ডাস্ট্রিতে আছেন, মেডিকেল প্রফেশনে আছেন, তারা কিন্তু শুভ ফল পাবেন। কুড়ি একুশ বাইশ দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে, উচ্চ বিদ্যায় সাফল্য। তেইশ আর চব্বিশ বিশেষভাবে চোট আঘাত অ্যাক্সিডেন্টের যোগ, মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, অন্যমনস্ক ভাব থেকে নিজেদের একটু অস্থির চিত্তকে কন্ট্রোল করে একটু ফোকাস রাখার একটা চেষ্টা করবেন। পঁচিশ আর ছাব্বিশ বাবার জন্য শুভ, দূর ভ্রমণের যোগ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা এবং কর্ম পরিবর্তন, যেটা অনেক দিন ধরে হয়তো কোথাও ইন্টারভিউ দিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটারের আশায় বসেছিলেন, সেখানে একটা নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা। সাতাশ এবং আঠাশ মাসের শেষ দুটো দিন আবার কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মসূত্রে কিছু নতুন কাজের দায়িত্বপ্রাপ্ত হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন। বৃষলগ্ন বৃষরাশি ফেব্রুয়ারি মাসে আপনাদের যেটা বিশেষ ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে লগ্নপতির একাদশপতির সঙ্গে এক্সচেঞ্জে থাকা এবং লগ্নপতির এক্সল্টেড হওয়া রাহুযুক্ত হয়। তো এই মেটেরিয়ালিস্টিক লাইফ আর স্পিরিচুয়াল লাইফ, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স করে চলবেন, অর্থাৎ ভোগ অ্যান্ড মোক্ষের ব্যালেন্স, সেটা কিন্তু আপনাদের একটা হারমোনি, একটা মোটামুটি একটা চিত্ত চাঞ্চল্যকে কিছুটা কন্ট্রোল করবে। বুধ নিচস্থ হয়ে যাচ্ছে একদম মাসের শেষ প্রান্তে গিয়ে, তার প্রভাবটা আপনারা পরের মাসে পাবেন, কিন্তু এই বুধকে নিয়ে আপনাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। যতদিন বুধ দশমে আছে শনিযুক্ত হয়ে বুধ কিন্তু আপনাদের অবশ্যই সুফল দেবে, কিন্তু বক্রী মঙ্গল এবং তারপর ডাইরেক্ট মঙ্গলের পঞ্চমে যে দৃষ্টি, সেই কারণে সন্তানকে নিয়ে আকস্মিক কিছু সংকট, কিছু সমস্যা তৈরি হতে পারে। সেই দিকে সন্তানের দিকে নজর রাখবেন এবং কোনো রকম রিস্ক যেন সন্তান না নেয় সেটাও আপনাদের খেয়াল রাখতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।